আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকেও আমি আপনাদের কাছে চলে এলাম কিছু বাস্তব ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন Fs Anarul media YouTube channel. ভাই, আপনারা জানেন যে এখন পশ্চিম বাংলাতে পশ্চিম বাংলাতে যে তৃণমূল আর আইএসএফ এর সংঘর্ষ বিস্ফোরক চলছে, যে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বারো বছরে যা করেছে পশ্চিম বাংলায় সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, তারা বলছে মমতা ব্যানার্জি যা করেছে মুখ্যমন্ত্রী পশ্চিম বাংলায়, এ ঋণ কোনদিন পশ্চিম বাংলার মানুষ শোধ করতে পারবে না। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা করেছে আজ থেকে পঁয়ত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর যে সিপিএম যে রাজত্ব করেছিল তারা কিছু করেনি, কিছু প্রমাণও নেই। আর আপনারা এখন দেখেন সোশ্যাল মিডিয়ায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্কুল থেকে, খিচুড়ি থেকে, বাচ্চাদের জামা কাপড় থেকে, বই থেকে, মেয়েদের কন্যাশ্রী টাকা, রূপশ্রী টাকা, বয়স্কর বেকার ভাতার টাকা, সমস্ত মুখ্যমন্ত্রী সমস্ত জিনিস মুখ্যমন্ত্রী বন্টন করছে। কই সিপিএম এর জামানাতে এগুলো ছিল না, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি করছে। কিন্তু এখন কিছু পশ্চিম বাংলার মানুষ কিছু আসছে, বেরিয়েছে, তারা বলছে আমাদের মমতা ব্যানার্জি কিছু করেনি। আসেন মুর্শিদাবাদের কথা, যেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করছি, আপনারা জানেন মুর্শিদাবাদে অনেক কিছু বহুত কিছু করেছে কে? আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। রাস্তাঘাট এটা সেটা বিভিন্ন রকম সমস্ত জায়গাতে কম মানে কম বেশি অনেক জায়গায় কাম কাজ করে ফেলেছে। ফুরফুরা শরীফে অনেক কিছু কাজ করে ফেলেছে। কিন্তু কিছু কিছু মানুষ আছে তারা মমতা।